নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো হাওড়া জেলার উলুবেড়িয়ার সুবিখ্যাত রাসমেলা, যেটি বাংলার সেরা রাসমেলা নামে পরিচিত। বন্ধুরা, এখানে সমস্ত মূর্তি বা পুতুলগুলি বিদ্যুৎ চালিত, এটি এই মেলার বিশেষত্ব। প্রথমে ঢুকেই দেখবেন হরিনাম সংকীর্তন, তারপরে আছে মা অন্নপূর্ণা, তারপরে রয়েছে জয় রাধে রাধে। এগুলি সবই বিদ্যুৎ চালিত মূর্তি। দেখুন হাত পা নাড়ছে। তারপরে আছে রক্তবীজ বধ, দেখুন এটিও বিদ্যুতে চলছে। তার পাশে রয়েছে দুষ্টের দমন। সমস্ত মূর্তিগুলি কিরম হাত পা নাড়ছে দেখুন। এটি লবকুশের তপোবন। এখানে মা মনসা রয়েছে, তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের অনন্ত শয্যা, আর এখানে সাবিত্রী সত্যবান রয়েছে। এখানে গদাধরের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। এটি হলো মূল রাসমঞ্চ, যেখানে রাধাকৃষ্ণকে কেন্দ্র করে সখীরা নৃত্য পরিবেশন করছে। পাশেই রয়েছে বামন অবতার, তার পাশে তারকা রাক্ষসীকে তুলে ধরা হয়েছে। এর পাশে বিমান দুর্ঘটনার চিত্র তুলে ধরা হয়েছে। তার পাশে শ্রীকৃষ্ণের ননি চুরি, তার পাশে রয়েছে একান্ন সতীপীঠের কাহিনী। এটি বন্যাত্রাণের যে ব্যাপারটি সেটি তুলে ধরা হয়েছে। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, তার পাশে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়া, তার পাশে একটি ছড়ার কাহিনী তুলে ধরা হয়েছে, আর সবশেষে বাল্যবিবাহ বন্ধের বার্তা। চলুন এবার মেলার দিকটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। খুব সুন্দর সুন্দর এখানে জিনিস রয়েছে, পঞ্চাশ ষাট সত্তর বিভিন্ন দামের জিনিসপত্র রয়েছে এখানে। এখানে দেখুন বিভিন্ন টেডি বিয়ারগুলো রয়েছে, এখানে ঘর সাজানোর বিভিন্ন জিনিস রয়েছে। এই দেখুন হরেক মাল তিরিশ চল্লিশ টাকা একটি দোকান, যেখানে মেয়েদের সাজগোজের বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। প্রচুর জিনিস রয়েছে, এখানেও অনেক জিনিস রয়েছে। এখানেও কত টেডি বিয়ার দেখুন। এই একটি দোকান দেখুন, শিবলিঙ্গগত পাথরের বাটি, খুব সুন্দর চাবির রিংয়ের দোকান এটি। এখানে লোহার এবং কাঠের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, বঁটি, বারকোষ।
শিলনোড়াও রয়েছে। দেখুন, ঘরকন্নার সমস্ত জিনিসপত্র এখানে রয়েছে। একটি ফটো ফ্রেম এবং আয়নার দোকান। এর পাশেই হুগলি নদী বয়ে চলেছে। আপনারা চাইলেই হুগলি নদীকে নৌকা বিহার করতে পারেন। এই নদীর ধারের দিকে রয়েছে প্রচুর খাবারের দোকান, ফ্রাই মোমো, চিকেন মোমো, এরম বহু দোকান এখানে রয়েছে। এদিকটা সবই প্রায় খাওয়ার দোকান। ব্যাগের একটি দোকান দেখুন। আর এদিকটা বিভিন্ন রাইডিংগুলো রয়েছে। খুবই সুন্দর এই মেলা। মেলা চলবে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত। কিভাবে আসবেন বলে দিই। হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে ফুলেশ্বর বা উলুবেড়িয়া স্টেশনে নেমে অটো বা টোটো করে এখানে পৌঁছে যেতে পারবেন। মেলা চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আর এখানে এলে বন্ধুরা আনন্দময়ী কালীমা ও বাবা মহাদেবকে দর্শন করবেন।